এশিয়া কাপ 2025-এর কিন্তু সূচনা হয়ে গেছে আফগানিস্তান বনাম হংকংয়ের মধ্যে ম্যাচ দিয়ে, যেটা একটা বড় মার্জিনে কিন্তু জিতে গেছে আফগানিস্তান প্রথম ম্যাচ। আর আজকে 10 তারিখ মানে 10ই সেপ্টেম্বর, আর আজকের ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ইন্ডিয়া এই এশিয়া কাপের সূচনা করতে চলেছে ইউএইর বিরুদ্ধে। ইউএইর বিরুদ্ধে ম্যাচ দিয়ে কিন্তু ইন্ডিয়ার সূচনা করতে চলেছে এশিয়া কাপ 2025-এর। আর আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে ভারতের প্লেয়িং ইলেভেনটা কেমন হওয়া উচিত, কোন কোন প্লেয়ার থাকছে, কে কে বাদ পড়বেন, অ্যাজ এ উইকেট কিপার কে খেলবেন, সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো চলো তাহলে তার আগে দেখে নিই যে আজকের প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে। অভিষেক শর্মা, শুভমান গিল এই দুজন তো ওপেনিংয়ে থাকবেই। তো 3 নম্বরে খেলবে তিলক বর্মা, 4 নম্বরে সূর্যকুমার যাদব যে কিনা ক্যাপ্টেন, 5 নম্বরে আকসার প্যাটেল, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে জিতেশ শর্মা এবং 8 নম্বরে কুলদীপ যাদব, 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে আর্শদীপ সিং এবং 11 নম্বরে জাসপ্রীত বুমরা। আমরা যদি দেখি তাহলে এখানে কিন্তু বলতে গেলে তিনটে স্পিনার নিয়ে নামছে টিম ইন্ডিয়া, কারণ অভিষেক শর্মাকেও কিন্তু স্পিনের মধ্যে ধরতে হবে। ওর সঙ্গে অন্যদিকে প্রপার যদি স্পিনের কথা বললো শুধুমাত্র দুটো, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, এবং প্রপার পেসের কথা বললে সেখানেও কিন্তু দুটো পেসার থাকছে, আর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা। আমার মনে হয় এই প্লেয়িং ইলেভেনটাই সব থেকে বেস্ট হবে টিম ইন্ডিয়ার আজকের ম্যাচের জন্য বা এশিয়া কাপ গোটা টুর্নামেন্টের জন্য। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও।